বাড়িতে।
দিদি বাড়িতে। ওটা তোমারও বাড়ি, তোমারও বাড়ি।
কারটা এখনো আসেনি।
কার আসেনি?
হ্যালো বন্ধুরা, তো দেখো গাড়িও চলে এসছে, আমরা গাড়িতে করে যাচ্ছি এখন স্টেশনে। স্টেশনে গিয়ে তারপরে ওখান থেকে ট্রেন ধরবো, তারপরে চলে যাবো দিদি বাড়ি। আর ট্রেনে ওঠার পর মা যখনই ভিডিও করে আমি একটু ভিডিওর মাঝে চলে আসি, আমার মনাকেও নিয়ে চলে আসি। তো দেখো ট্রেনটা কিন্তু চলতে শুরু করে দিয়েছে, ইয়ে। তো চলো দিদির বাড়িতে গিয়ে, দিদির হ্যাপি বার্থডে আছে, ওই জন্যই তো যাচ্ছি। তো চলো দিদির বাড়িতে গিয়ে দেখা হবে তোমাদের সাথে, টাটা।
তোর ব্রাশ আছে, এ ব্রাশটা কার? মিষ্টি। হ্যাঁ, এটা মিষ্টি। হ্যাঁ। আর কাকিমার গিফট কালকে পাবি, না রাত 12টার পরে।
কালকে উঠবেন প্লাস্টিকের হয়ে যেত।
ছিঁড়ি দেয়নি, এমনি প্লাস্টিকের।